তো গুড মর্নিং সবাইকে, সবাই আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন দুধ সাবু দিয়ে যে ফুটিয়ে গরম করে খাচ্ছি, এই যে এটা এখন আমার রেগুলারের টিফিন প্রায় ধরতে গেলে। মাঝে মধ্যে হয়তো 7 দিনের মধ্যে একদিন হয়তো আলাদা হয়, নইলে 6 দিনই প্রায় এটাই থাকছে এখন। তো আমার বেবিকে এখন দিদা বাইরে তেল মাখাচ্ছে, কান্না হালকা বোধহয় শুনতে পাওয়া যাচ্ছে, যাই হোক। তো দিদা আলটিমেটলি চলে যাবে, এতদিন থাকার কথাই নয়, তাও আমার পুরো 21 দিন আমার তো সেবা যত্ন চলেছেই। তার সাথে সাথে যেহেতু এখনও 2-3 দিন না ছিল, সেই জন্য ওই রেগুলার এসে তেল মাখিয়ে দেওয়া, হেল্প করা সব কিছুই করছিল। তো আলটিমেটলি কালকে চলে যাবে, সেই জন্য কোনো দিন দুপুরে খেতে বলিনি, সেই জন্য আজকে বলেছি দুপুরে খেতে, আর পুচকি দুটোকেও বলেছি। তো কী কী রান্না করছি আর কি কি হচ্ছে আজকে মোটামুটি একটু ক্যাপচার করার ইচ্ছে আছে। দিদা চলে যাবে, ভীষণ মন খারাপ। সর্ষের তেল মেখে রোদ্দুর থেকে পুরো একদম পুড়ে চলে আসার খাপ। তো এখন একটুখানি রান্না বান্না হবে, সকালে যদিও হয়েছে আর একটুখানি হবে। আর দুদিন পরেই দিদা চলে যাবে, দুদিন না মানে আর একদিন বাকি আছে। ভীষণই মন খারাপ, আজকে থেকেই আমার মন খারাপ করছে। যা হোক আসছে, একটু করছে আমাকে প্রচুর, মানে যতটুকুনি সময় থাকে প্রচুর হেল্প করে। চলে গেলে আর কেউ নেই হেল্প করার মতো, নিজেকেই সব কিছু সামলে করতে হবে। আর এদিকে সোনা বেবিরাও চলে এসছে।
এই চলে
বাপরে, ওরা ওখানে বসে খেলছিল, ওই যে আর একজন ওখানে বসেই আছে। সোনা দাঁড়া,
আয় চলে আসে না,
দাঁড়া, ওখানে দেখা যাচ্ছে না।
দাঁড়িয়ে পড়,
ওইখানে বসে আমরা তেল মাখছিলাম, তেল মাখা কমপ্লিট। ওরা দুজন একটুখানি রোদ্দুরে ওরাও একটু। চলো এবার খাওয়া দাওয়া হবে তো সোনা বেবি?
যা চলো।
ও সোনা বেবি, তুমি কি দিয়ে ভাত খাবে?
পড়ে
চিংড়ি মাছ।
এ বাবা, এ কি কথা,
ঢুকেছি রে ভিতরে এসে।
এ তো দুটো ছোট ছোট বেবি হয়ে গেছে।
হ্যাঁ ঢুকে গেছে দেখো।
বেবিকে উঠাসনি, আমি চান কর।
আরে খাবি যে, রে চান করবে, সে চান করে আসবে, আমি এটা এসে করে নিয়ে আসবো।
আমার বেবি শুয়ে আছে আর সোনু বেবিও ওর সাথে শুয়ে পড়ছে। এত বড় মশারি আমার ছোট্ট বেবির জন্য, তাই জন্য আর একটা ছোট্ট বেবি ঢুকে যাচ্ছে।
আরেকটা ছোট বেবি ঢুকে যাবে।
তুইও ঢুকে যাবি না?
কি করছিস? তো দিদা এখানে প্রথমে আগে চিংড়ি মাছটা থেতো করছে শিলনোড়া দিয়ে, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই ভিডিও করলে দিদা খালি ভাবে যে কাকে আমি দেখাই, দিদা খালি জিজ্ঞেস করে।
তো দেখাই করছি না।
হ্যাঁ, তুমি ঘরে চলে যাবে, এইসব দেখবো কি কি করতে আমার সাথে। এইভাবে থেতো করলে বেশ ভালো খেতে লাগে।
তা হয়ে গেছে।
ঠিক আছে, এটা তুলে নিয়ে সোনার জন্য তুলে নাও, নিয়ে তারপরে একটুখানি লঙ্কা দাও।
আবার চাইবে তখন এই পাইলে কি করবো?
হ্যাঁ, আর এদিকে হচ্ছে ভোলা মাছের তেঁতুল দিয়ে টক হচ্ছে, ভাতটা গরম করে নিচ্ছি। আর এদিকে রান্নাপাতি হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ থেতো করা হয়ে গেছে, এটার যা টেস্ট হবে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এইদিকে পালং শাক হয়েছে, মাছের কালিয়া হয়েছে, আর এদিকে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি হয়েছে। ফাইনালি খেতে বসে গেছি। যে সোনু বেবিকে ওর মাম্মাম খাইয়ে দিচ্ছে।
খাইয়ে দিচ্ছে না।
তাহলে কি করছে?
মাছ বেছে দিচ্ছে। ভুল বললে কেন?
ও
দেখো,
হ্যাঁ, পরোটা খাবে দুপুরবেলা ও।
পরোটা খাইলে ভাত খাওয়ান যাবো, ভাত খাইলে না
কি রে সোনা, চিংড়ি মাছটা
ভাত খাওনি আবার পরোটা খাইলে।
হয়েছে, ভাত আছে বেশি রাঁধছে অত
ও, এগুলো খালি কামড়ে দিচ্ছে কেন গো?
বেশি বড় মাছ খাবি ওই জন্য, বেশি বড় মাছের চাকা
আমার ঘরের ভাতগুলো কি হবে?
কালকে পান্তা
খাবি ওই জন্য।
দাঁতটা ভাঙবি। আজকে 1.5 মাসের বেশি হয়ে গেল।
আর এই যে প্রতিদিন সন্ধেবেলা দিদা প্রথমে আমাকে এই আগুনে সেঁকতো, তারপরে বেবিকে সেঁকতো, তো ওরা এখন ওর পালা চলছে। এখানে দুটো কড়া রয়েছে, যে রাজমিস্ত্রির কাজ হয় সেই কড়ার মধ্যে ঘুঁটেগুলোকে দিয়ে প্রথমে আগুন ধরিয়ে দেয়, তারপরে যখন পুরো ভালোভাবে ধরে যায় বাইরে রাখে, তারপরে ভিতরে নিয়ে এসে পুরো ভালো করে সর্ষের তেল ভালো করে মাখিয়ে তারপরে এরকম আগুনের তাপ দেওয়া হয়। পায়েতে তাপটা দেওয়ার পর ওর বেশ আরাম হচ্ছে, একদম চুপ করে থাকে। আর বিশেষ করে উল্টে দিলে তো তখন আরোই একদম আরাম নেয়, চুপ করে বসে। এখন দেখো কি সুন্দর বসে বসে আরাম খাচ্ছে, চুপ করে আছে। সোনা মা,
খান্দা নাকি বুঝছা নাকি না? খান্দা আমি খাঁদ উঠি আমি খাঁদ খাঁদ উঠে ওটা ଟିକେ দুধ চা পিইবি। হ্যাঁ, ছোট চা না মনে হয় ছোট না।
মুখে মালিশগুলো।
তারপরে দুজনের শাঁকা হয়ে গেলে তারপর দিদাকে একটু বসিয়ে রাখতাম। দিদা থাকলে তবু একটু চা করে খেতে ইচ্ছা করতো, একা একা আর ভালো লাগে না, সেই জন্য দিদাকে বসিয়ে চা করে দুজনে একটু চা খাই। এত তেল চপচপ করছে না মুখটা, কিন্তু তাও আমি মুছিনি। দিদা যেহেতু দিয়ে গেছে তো আমি এটা রাখবো। দিদা যা যা বলে আমি সেগুলো করি। ডাক্তাররা অনেক কিছুই প্রায় বারণ করেছিল, যেমন সর্ষের তেল লাগানো, ঘি খাওয়া, একটু ভাজাভুজি খাওয়া, এসব একদম বন্ধ। যেহেতু এত জল আমি খাচ্ছি সেই জন্য মানে বাড়িতে হলে কিন্তু আগে জল খেতেও বারণ করতো। যেমন আমার কাকার বৌমা, বৌদির যে ডেলিভারি হয়েছে, তো ওকে কিন্তু জল কম খায়, নর্মাল ডেলিভারি, তো ঘরোয়া ট্রিটমেন্টে গরম জল খায়, আর জল প্রায় খুবই কম, খাবারও খুব কম কম। কিন্তু আমার ক্ষেত্রে যেহেতু ওষুধ খাচ্ছি আমি অনেক, ওকে অত ওষুধ খেতে হয় না, যেহেতু অনেক ওষুধ দিয়েছে সেই জন্য 3-4 লিটার জল, তার সাথে সাথে ওরকম সিদ্ধ খাবার খেতে বলেছে, তো সেগুলো তো খাচ্ছি।
তারপর আমার বান্ধবী পূজা আমার বেবির সাথে দেখা করতে আসে, তারপর একটা ছোট্ট গিফট এনেছে, তো দেখো।
আর টুকু ফুল তো সব কচু কচু কচু। মামা কি কি হালকা রে।
ওখানে 2.5 কিলো আর কত হয়?
একটুখানি আমার ছোট্ট বেবি,
ফুলো বাবালে, ছোট্ট বেবি, টিং টিং টিং। এই দেখো বেবি, ছোট্ট বেবি।
তোমার আবার ছোট বেবি।
সাড়া দাও সোনামা, নতুন মাসিমণি
টিং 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 টিং
ঘুমিয়েই যাচ্ছে।
টিং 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 টিং।
সোনামা, মাসিমণিকে একবার তাকিয়ে দাও, একবার তাকিয়ে দাও।
এখন খুব ঘুমাচ্ছে, ও এখন চোখ খুলবেই না, খুলবেই না। কি গো, ওঠো, দেখে নাও একটু।
বল বড় হয়ে আমার কাছে যাবি।
হ্যাঁ
বড় হয়ে এই কালকে বলছে, শুক্তি দিয়ে বলছে আমার একটা সন্তান আমি ডিফেন্স লাইনে পাঠাবো না, আমি আগে পাঠাবো।
তাই।
বল মাসিমণি বড় হয়ে যাবো তোমার কাছে ডিসুম ডিসুম করতে।
ও মা, একটা স্টিল ফটো তোল।
মাসিমণিকে দিবি, মাসিমণির কাছে শিখে মাসিমণিকেই মারবি।
মনটাই এনে দিয়েছি শুধু ফুলটা।
ফুলটা তোকে করে দিতে হবে,
আমি তুই নিয়ে আসবি, আমি তো নিয়ে এসে ডাকবি, আমি করে দেবো। আর এটা কুরুশে ছাড়া হবেও
তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি, মানে এটা আমি তোকে 5 মিনিটেও করে দেবো, 3 মিনিট লাগবে, অনলি 3 মিনিটস।
আমি আমার বেবির একটা ফটোশ্যুটের জন্য এরকম একটা টুপি লাগতো, দুদিকে একটু ঝুঁটি থাকলে ভালো হতো। তো খুঁজে খুঁজে এরম পেয়েছে, ঝুঁটিটা আর পাইনি।
চটি কুরুশ দিয়ে বানিয়ে দেবো, don't worry. আমি সব জানি।
এই যে সোয়েটার, টুপি,
একটা কাঁচি।
আর দুটো ছোট ছোট মোজা।
চলো।
যে 10:45, আজকে একটু দেরি হয়ে গেল, যেহেতু ওর আসতে একটু দেরি হয়, এসে রান্না করবে তারপরে খাবো। তো কি রান্না হয়েছে একটু দেখি। আজকে লুচি আর এই আলুর ঝোল মতন করে দিয়েছে একদম আলুর দমের জায়গায়। তো লুচিগুলো যেহেতু তাড়াতাড়ি করবে সেই জন্য অনেক বড় বড় করে আমি বললাম যে বড় বড় করে আমার দুটো, আর তুমি যেটা খাবে সেটা হিসেবে করে নাও, ছোটো ছোটো করলে অনেক দেরি হবে। আর ও এখন বেবিকে খাওয়াচ্ছে, তো চলো দেখি কি করছে।
পাপা মারি ও বাবা গো, এই মারি শুয়ে শুয়ে পেট ফেট ব্যথা। পাপা বসো, এখানে বসো।
বের করবে।
তো দেখো প্রিয়াঙ্কা সাহু কমেন্ট করেছিল যে হাতে হাত মোজা পরিয়ে দেওয়ার জন্য ছোট ছোট, এরকম ওর তিনটে সেট রয়েছে, কিন্তু এতই রোগা যে ওর হাত থেকে ওগুলো খুলেই চলে যায়, বেঁধে দিতে হয় আমাকে।
পাপা
তো শর্মি দাস জিজ্ঞেস করছিলে যে আমার বেবি কি এখন শুধু ব্রেস্ট মিল্ক খায় না ফর্মুলা মিল্ক খায়?
দেখো দেখো দেখো,
তো ফর্মুলা মিল্কটা শুধু রাত্রিরে দিই, আর সারাদিন আমার শুধু ব্রেস্ট মিল্কই খায়।
আমার কাদার তাল, একটা কাদার তাল, কাদার তাল, এক তাল কাদা। পাপা এনে, ও বাবা, এখনো গালে আছে।
রাতে একবার খাইয়ে দিলে ও পুরো রাতটা ভালোভাবে ঘুমিয়ে যায়, একদম ভোরবেলা ওঠে, তো সেই জন্য রাতটাতে একবার দিই।
এনে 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 পাপা,
মন্ট 124 কমেন্ট করেছিলে শুধু IVF treatment করতে কত খরচা পড়েছিল।
পাপা,
দেখো তুলে দাও,
শুধু IVF এর প্যাকেজ ছিল 1,75,000।
টুপিটা সরাও।
তরি সোনা কমেন্ট করেছিলে মা হওয়ার অনুভূতিটা পৃথিবীর সব সুখের থেকে শ্রেষ্ঠ অনুভূতি দিভাই, তখন আর কোনো কষ্টই কষ্ট মনে হয় না।
মা বনুর পাপা, আমার নাইট ডিউটি পাপা, আবার ডিউটি দেবে পাপা, তুমি আবার কটায় ডিউটি দেবে পাপা?
আমিও 5 মাসের প্রেগনেন্ট, আর তুমি আর সোনা বেবি অনেক ভালো থাকো। Thank you so much. আর তোমার এটা সেকেন্ড প্রেগনেন্সি আমি জানি, তোমার একটা বাচ্চা মেয়ে আছে, আর তোমরা সবাই অনেক ভালো থাকো। তুমি প্রতিটা ভিডিওতে কমেন্ট করো এবং ভালোবাসা দাও আমার মেয়ের জন্য, আমার জন্য। তোমরাও সবাই খুব ভালো থাকো, এইভাবেই পাশে থাকো।
ওরম করলে ও ঘুমাবে,
অজয় 326 কমেন্ট করেছো, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো তুমি,
পড়বে তো এবার ঠিকঠাক।
ওর হয়নি, মুখটা পিছন দিকে যাবে আরো।
তোমার সন্তান। অনেক অনেক ধন্যবাদ এরকম ছোট ছোট প্রে করার জন্য, তোমরাও খুব ভালো থাকো।
পাপা
মুস্তাক আহমেদ জিজ্ঞেস করেছে আমি বাচ্চার মুভমেন্ট কবে থেকে বুঝতে পেরেছি, আর 5.5 মাস যখন তখন থেকে ভালোভাবে বুঝতে পারতাম।
পুরো নাক মাক টুক নাক দুটো পড়ছে তো।
মড়াস করে ভাঙ।
লুচি খাবি বাবা? তুমি লুচি খাবে? আলুর দম খাবে?
তো যত লুচিটা ভাঙছে আর তত ওর চোখ রেসপন্স করছে, তো সেটা দেখে তো আমাদের দুজনের আনন্দ কোথায় থাকে। তো এই পর্যন্তই আজ, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।
হুম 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 হুম।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, পাশে থেকো, লাইক করো।
কি দিয়েছে তো বাবা তোকে চুষতে?
চলো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।
লুচি দেয়নি, লুচি দেয়নি পাপা, তোকে লুচি দেয়নি। তুমি লুচি খাবে, তুমি আলুর দম খাবে, তুমি ঘুগনি মুড়ি খাবে।